তো হে গাইজ, আজকে মানে আমি ব্লগ করছি। আমার দিদি একটু শরীর খারাপ বলে তাই জন্য আমাকে ব্লগ করতে বলেছে। আজকে মানে আমার এই মানে আমার ভাইয়ের হাতের কাজে তোমরা হয়তো দেখেছো এই ভিডিওটা, মানে এখনও পোস্টিং মানে হয়নি, মানে দেওয়া হয়নি। এই যে আমার ভাই যে করেছে,
এটা আমি ক্লোজ থেকে দেখাচ্ছি।
ফাইনালি গাইজ, আমার তবলাটা স্কুলের ক্রাফট তৈরি হয়ে গেছে। এটা আমি কীভাবে বানিয়েছি সেটা এখন দেখাচ্ছি, আমি বলছি। ফার্স্টে দুটো ডিম নিয়েছি বড় বড়, তারপর আমি যেরম বায়ার সাইজটা আর ডায়ার সাইজটাই কেটেছি, দুটো দুটো কেটে আমি ভালো করে হাত দিয়ে দুটো ভালো করে পরিষ্কার করেছি। পরিষ্কারটা করে আমি তারপর ওটা 1 ঘন্টা বা শুকাতে দিয়েছি রোদ্দুরে। শুকিয়ে আমি তারপর কালার করেছি। এটা যেই দুটোর কালার আছে সেই কালার করেছি। কালার করে এটা শুকিয়েছি, ভালো করে শুকিয়ে আমি তারপর যেই এই দড়িগুলো আছে এই দড়িগুলো সরু সরু পেপার দিয়ে কেটেছি। কেটে তারপর এইগুলো আছে, এইগুলো আমি পেপার দিয়ে বানিয়েছি, রোল রোল করে সরু করে, একটু বেশি চওড়াও না আর বেশি মোটাও না। এগুলো অনেকগুলো কেটেছি। কেটে তারপর বায়াটাও ওরমভাবেই করেছি আমি। করে ওটাতে এই রোলগুলো লাগাইনি, কারণ ওটা লাগাতে নেই, ওটা লাগাতে নেই। তারপর আমি ওপর একটা সাদা পেপার দিয়েছি। তারপর মাঝখানে একটা ফাঁকা ফাঁকা থাকবে না ওরম একটা রিং পেপার বানিয়েছি। পেপারটা বানিয়ে দুটো দুটো ওরম সাইজেরই বানিয়েছি। বানিয়ে তারপর আমি একটা কালো পেপার নিয়ে রোল রোল করে যেরম আছে সার্কেল করে কেটে এখানে বসিয়েছি, দুটো পেস্ট করে দিয়েছি। তারপর এই বাক্সটা, একটা বাক্স নিয়েছি আমি, একটা কার্ডবোর্ডের বাক্স। কার্ডবোর্ডের বাক্সর ওপর পিঙ্ক পেপার দিয়ে ভালো করে তারপর আমি তুলি দিয়ে একটু এঁকেছি, এটার মধ্যে একটু কলকা করেছি। তারপর আমি এটা, ও আর একটা জিনিস বলতে ভুলেই গেছি, আমি এইটা বানিয়েছি, এটা যেই বালিশটা কুশন থাকে ওটাও বানিয়েছি। এটা আমি বানিয়েছি, এটা আমি বানিয়েছি। ফার্স্টে একটা খবরের কাগজ নিয়ে রোল রোল করেছি, রোল করে রিং বানিয়ে ওটা সাইজে দেখে নিয়েছি ঠিকঠাকভাবে বসছে নাকি। তারপরে দেখে নেওয়ার পর আমি ওই খবরের কাগজটা আটকিয়ে দিয়েছি সেলোটেপ দিয়ে বা আঠা দিয়ে, যেটা বলেই হবে। তারপর একটা কাপড় নিয়েছি, বেশি মোটাও না কাপড়টা, বেশি সরু পাতলাও না, সুতির কাপড় নিয়ে আমি দুইবার দিয়েছি। দিয়ে আমি তারপর এটা একটু শুকাতে দিয়েছি। তারপর দুটো বসিয়ে এটা পেস্ট করে দিয়েছি পুরো তবলা। এই যে আমার পুরো তবলা।
ওর কিন্তু এই প্রজেক্টটা স্কুলে দেখানো হয়ে গেছে, আর স্যার ওর সাইন করে মার্কসও দিয়ে দিয়েছে, তাই না?
হ্যাঁ, মার্কসও দিয়ে দিয়েছে।
দেখো গাইস, মুনিয়া হচ্ছে একটা ক্লথের ওপর একটা সুন্দর ডিজাইন এঁকেছে।
যেটা হলো মান্ডালা আর্ট, এটা আমি নিজের থেকে এঁকেছি।
এটা হ্যাঁ মান্ডাল, এটা হচ্ছে ওর স্কুলের প্রজেক্ট, ঠিক আছে? তো দেখো ও কীভাবে বানিয়েছে, ওই বলে দেবে ফর্মুলাটা।
প্রথমে আমি একটা কটন ক্লথের মধ্যে আমি দুই সাইডে যে ধারগুলো হয় সেগুলোকে আমি ফেব্রিক গ্লু দিয়ে, মানে ফেব্রিক না সরি, সেটা আমি তোমার গ্লু দিয়ে আটকিয়ে সেটাকে আমি এরকম আটকিয়ে দুই সাইড দিয়ে এরকম আটকিয়ে, এখানে একবার আটকিয়েছি, এখান দিয়ে আটকিয়েছি, পুরো কাপড়টাকে সাইড দিয়ে আটকিয়ে তারপরে এরকম ভাঁজ করে নিয়ে তারপরে এখান দিয়ে আমি গ্লু দিয়ে দিয়েছি সাইড দিয়ে। যেমন স্কুলে যে বলেছিল ম্যাম, এই গ্লুটা সব থেকে ভালো গ্লু।
এই যে এই আঠাটা দিয়ে
এই গ্লুটা তোমরা যদি ইউজ করো তাহলে কিন্তু কাপড়টা মানে অনেক দিন মানে চলবে, মানে কাপড়টা মানে খুলবেও না। এই দেখো আমি যেমন এরকম করেছি, এটা কিন্তু আর খুলবেই না। এই দেখো এই গ্লুটা তোমরা ইউজ করতে পারো, আর তোমাদের যদি মনে হয় যে অন্য গ্লু করতে তাও করতে পারো। আর এইটা মানে আমি এঁকেছি স্কুলে, স্কুলে আমার পুরোটা হয়নি, বাড়িতে এসেও আমি এইটা করেছি পুরোটা।
যখন মুনিয়া এটা পুরো আঁকাটা হয়ে যাবে মান্ডালা আর্টটা, তখন আমি তোমাদেরকে আরেকবার ভিডিও করে দেখিয়ে দেবো।
আর একবার একটা ভিডিও এসে নতুন একটা, মানে এটা হলো পার্ট 1, আর এটা পার্ট 2 আসবে যখন আমার পুরোপুরি রেডি হয়ে যাবে। এই সপ্তাহের মধ্যেই আমার মনে হয় স্কুলে যদি হয় হয়ে যাবে, তাহলে আমি বাড়িতে এসে মানে আমার পুরো কমপ্লিট করে আমি একটা ভিডিও দিতে পারবো তোমাদের।
হ্যাঁ,
তাই জন্য নতুন একটা ভিডিওর জন্য
tata.
Tata.
Bye bye guys, আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগে।
আর কমেন্ট করে করে জানিও যে তোমাদের কেমন লাগলো আমাদের এই ক্রাফটগুলো। তাই জন্য নতুন একটা ব্লগের জন্য তোমাদের কিন্তু অপেক্ষা করতে হবে। তাই জন্য বাই বাই,
আর যদি ওদের ক্রাফটগুলো তোমাদের সবার ভালো লাগে, below comment and like and একটা সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিও।
Bye bye.
বাই।